আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম শ্রেণী গণিত অনুশীলনী 3.1 পর্ব 7, অর্থাৎ 3.1-এর শেষ পর্ব। দেখো এখানে সবচাইতে মহাগুরুত্বপূর্ণ অঙ্ক হচ্ছে আমরা এখানে আমরা 14 এবং 15 নং প্রশ্নের সমাধান করাবো। তবে 15 নম্বর কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই অধ্যায় যদি কোনো প্রকার সৃজনশীল যদি এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই 15 নম্বর। এবং ইতিপূর্বে কিন্তু আমরা যে কয়টা ভিডিও দিয়েছি কোন কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট সেটাও কিন্তু বলে দিয়েছি। এছাড়াও কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষার আগ মুহূর্তে কিন্তু আমরা গণিত সাজেশন দিব, যে টেক্সট বইয়ের অঙ্ক, এছাড়া সৃজনশীল। ইতিপূর্বে কিন্তু এই চ্যানেলে আমরা অল সাবজেক্টের সাজেশন কিন্তু দিয়ে থাকি। এছাড়াও কিন্তু ইংরেজি বিষয় ফ্রি হ্যান্ড রাইটিং সাজেশনগুলো তোমরা পেয়ে থাকবে। এখন দেখো যে এখানে 14 নম্বর প্রশ্নে কি ছিল, x square plus 10x plus 24 কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। যারা পর্ব 6 দেখেছো সেখানে 13 নম্বর অঙ্ক ঠিক একই অঙ্ক কিন্তু ছিল। দেখো এইখানে একটু কাজ করতে হবে, এখানে একটু ব্রেকআপ মিডল ফ্যাক্টর কিন্তু করতে হবে। এখন দেখো যে প্রথম রাশি দ্বারা শেষটাকে কিন্তু আমরা এখানে গুণ করি, তাহলে কিন্তু এটা কত হবে 24x², এবং মাঝখানে এমন দুইটা সংখ্যা দিয়ে ভাঙতে হবে যাতে যোগ বিয়োগ করলে 10 হয়। তাহলে এখন দেখো যে 12 দুগুণা 24, তাহলে কিন্তু এটা কিন্তু হবে না, কারণ যোগ করলে কত হয়, বিয়োগ করলে 10 হয়, কিন্তু দেখো প্লাস মাইনাসে মাইনাস 24 হয়, তাহলে কিন্তু এটা হবে না, ক্যান্সেল। এছাড়া দেখো যে আর তোমার 3 8টা কিন্তু 24 হয়। এখানে দেখো যদি আমরা যোগ করি, আমি কিন্তু একটু বোঝানোর জন্য লিখতেছি, দেখো 3 8টা 24, যদি এটা যোগ করে 11 হয়, বিয়োগ করলে 5 হয়, 10 মিলে না, 4 6 24, হ্যাঁ এইটা কিন্তু মিলে যায়। দেখো যে 6 4 যোগ করলে কিন্তু 10 হয়, তাহলে আমরা 6 এবং 4 নেব। এখন দেখো যে এটার ব্রেকআপ মিডলে কি x square plus 6x, এবং সবসময় একটু বড়টা আগে লিখবো, কারণ মাইনাসের ক্ষেত্রে বড়টা কিন্তু সবসময় আগে লিখতে হয়। তাহলে দেখো এখানে যে দুই প্রান্তে কিন্তু যা ছিল তাই কিন্তু আছে, শুধুমাত্র মাঝখানে, এই জন্য এটার নাম কিন্তু মিডল ফ্যাক্টর। এখন এই দুটোর মধ্যে যদি কমন নেই, কমন নিলে কি হবে, কমন নিলে কিন্তু হবে হলো তোমার, তাহলে এক্স ছিল দুইটা, একটা এক্স কমন গেছে আর একটা বাসে, এবং এখানে কি বাসে একটা 6 বাসে। আচ্ছা এখন চিন্তা করো এই দুটোর মধ্যে কি কমন যায়, কারণ এখানে কিন্তু অবশ্যই অবশ্যই 4 কমন যাবে, কারণ এখানে দেখো 4 6 24 4 থাকে, তাহলে কিন্তু এখানে এবং সেটা কি এই চিহ্ন অনুযায়ী চিহ্নটা দিয়ে দিবে 4x plus 4 6 24, অর্থাৎ কিন্তু দেখো এখানে যা আছে এখানে কিন্তু তাই হয়। তাহলে কিন্তু আমরা বলতে পারি এক্স প্লাস 6 দুইটা ছিল, একটা কমন নিয়ে নিলাম, এবং দেখো তাহলে আমার বেঁচে গেল কি এক্স প্লাস 4। এটা হলো সবেমাত্র আমরা একটু ভেঙে নিলাম যে বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে বলা হয়েছে। বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করার জন্য আমরা কিন্তু একটাই সূত্রের কথা বলেছি, এ বি। দেখো এ বি সূত্র সমান সমান a plus b divided 2 whole square এবং a minus b divided 2 whole square. যারা এখন পর্যন্ত সূত্র মুখস্থ করেনি সূত্রগুলো পর্ব 3.1-এর পর্ব 1-এ কিন্তু দেখে আসতে পারো, আর এখানে না হলে সূত্রটা একটু মুখস্থ করে নাও। এখন আমরা ঠিক এইরকম যে এটাকে এ ধরবো এবং এটাকে বি ধরে অঙ্কটা কিন্তু করে দিব। তাহলে কিন্তু দেখো প্রথমে আমরা লিখতে পারি, আমরা জানি সমান সমান যে এ বি সমান সমান একটু লিখে দেবো, এ বি সমান সমান a plus b divided 2 whole square. আচ্ছা এরপরে কিন্তু minus a minus b divided 2 whole square এইভাবে লিখে দেবো। আচ্ছা লিখে দেওয়ার পর এখন আমরা কি করব, ধরি যে এক্স প্লাস 6 এটা হচ্ছে আমার এ এবং এক্স প্লাস 4, এটা হচ্ছে আমার বি। তাহলে এখন যদি আমি সূত্র অনুযায়ী লেখো তাহলে প্রথমে কিন্তু লিখবো যে এ অর্থাৎ এ প্লাস বি অর্থাৎ এক্স প্লাস 6 প্লাস দিয়ে আমি লিখে দেবো হলো x plus 4 divided 2 whole square. এই অনুযায়ী কিন্তু আমি সূত্রটা ফলালাম। এরপরে দেখো এ সমান সমান কি আছে এক্স প্লাস 6। এখন এই যে মাইনাস থাকার কারণে এই চিহ্নটা পুরো মাইনাসটা পরিবর্তন হয়, প্লাস মাইনাসে মাইনাস, এক্স প্লাস মাইনাসে মাইনাস 4 ডিভাইডেড 2 হোল স্কোয়ার। এখন দেখো যদি আমি এটার কাজ করি তাহলে কিন্তু হবে কি এক্স এক্স কিন্তু 2x এবং দেখো 6 4 10 ডিভাইডেড 2 হোল স্কোয়ার। এরপরে দেখো এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে কিন্তু প্লাস এক্স মাইনাস এক্স বাদ, 6-এর মধ্যে থেকে যদি 2 বাদ দিই তাহলে কিন্তু 2 থাকে, এটাকে আমরা হোল স্কোয়ার আকারে লিখতে পারি। এখন দেখো যদি আমি একটু কমন নেই তাহলে কিন্তু এখানে 2 কমন যা থাকে এক্স 5 দুগুণা 10 ডিভাইডেড 2 হোল স্কোয়ার। আচ্ছা, তোমাদের একটা কথা বলে রাখি, যারা এই পর্যন্ত অঙ্ক চলে আসছো তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো যে এইটার কিন্তু আমরা একটা শর্টকাট একটু নিয়ম দেবো, সেটা নিয়মটা একটু দেখতে থাকো। দেখো এরপরে কি 2 2 কেটে গেলে কিন্তু 1 1-এর উপর বর্গ, কারণ বিয়োগফল রূপে প্রকাশ, তাই আমি এভাবে লিখে দিলাম। এক্স এক্স যদি কেটে ফেলি তাহলে কিন্তু হবে আমাদের কি, দেখো এক্স এক্স যদি কেটে ফেলি তাহলে কিন্তু সুতরাং আমি পাই হলো x plus 5 whole square minus 1 square. এটাই কিন্তু বিয়োগফল রূপে প্রকাশ, এইটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো প্রথমে কি করেছি যে x square plus 10x plus 24x, এটাকে কিন্তু x square plus 10x plus 24 এটাকে কিন্তু প্রথমে আমরা মিডল ফেড টার্ম হিসেবে ভেঙেছি। ভাঙার পরে যে এটাকে বিকল্পনা করে আমরা দেখো এ বির সূত্রটা মুখস্থ ছিল, সেই সূত্রটা বসাই দিয়েছি। বসাই দেওয়ার পরে ক্যালকুলেশন করেছি এক্স এক্স 2 এক্স 6 আর 4 10, আর এখানে এক্স এক্স কাটা যায় তাহলে 6 থেকে 4 বাদ দিলে 2 থাকে, 2 2 কেটে গেলে 1, বর্গ আকারে রেখে দিয়েছি। এখানে যদি 2 কমন নেই তাহলে কিন্তু কি থাকে, 2 কমন নিলে একটা এক্স আর 5 দুগুণা 10, তাহলে 2 2 কেটে গেলে x plus 5 whole square minus 1 whole square. এখন দেখো এটার একদম একেবারেই একটা শর্টকাট নিয়ম দেখাবো। দেখো এতক্ষণ আমরা যে অঙ্কটা বিস্তারিত করালাম সেটা কিন্তু সৃজনশীল গ অথবা গতে আসলে করে দিতে হবে, আর এমসিকিউ আসলে অথবা সংক্ষিপ্ত প্রশ্ন আসলে এরকম ভাবে করে দিতে পারো। দেখো আমি কি করেছি, x square plus 10x plus 24, তাহলে 24কে 25 করে আমরা -1 করে দিয়েছি। দেখো 25 থেকে যদি 1 বাদ দিই তাহলে কিন্তু সেটা 24। এখন দেখো সূত্র ফেলালাম, এ স্কোয়ার প্লাস সূত্রের 2, এ হলো এক্স বি হলো 5, তাহলে 5 দুগুণা 10 এবং 5 5 25, 5 থেকে 1 বাদ দিলে কিন্তু 24। এখন দেখো এই পুরো অংশের কিন্তু একটা সূত্র পড়ে গেছে, সেটা কি a plus b whole square, a square plus 2b plus b square. তাহলে এ প্লাস বি হলো অর্থাৎ x plus 5 whole square, এই যে ওয়ানের উপর স্কোয়ার দিলেও যা না দিলেও তাই, তাহলে কিন্তু বিয়োগের অন্তরূপে কিন্তু প্রকাশ হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটা। এবার দেখো আমরা 15 নং প্রশ্নের সমাধান করবো। আর 15 নং প্রশ্ন কিন্তু আগেই বলেছি এটা কিন্তু একটা 3 স্টার অঙ্ক। এখন দেখো যে এটা থেকে কিন্তু বেশ কয়েকবার সৃজনশীলও কিন্তু আসছে। এটা দেখো যে a to the power 4 a square b square plus b to the power 4 সমান 8 হলে a square plus a b plus b square সমান 4 হলে দেখো ক নম্বরে বলা হয়েছে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো এবং খতে গিয়ে বলা হয়েছে এ বি এর মান নির্ণয় করো। তাহলে সর্বপ্রথম আমি কি করব, সর্বপ্রথম কিন্তু আগে দেখো সুন্দর করে আগে লিখবো হলো যে তোমার তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলো একটু লিখে নেব। দেখো তাহলে আমার প্রথম কি কি তথ্য দেওয়া আছে সেটা একটু লিখে নিলাম। প্রথমটা এটা লিখে নেব যে a square plus A B plus B square সমান সমান 4, সমীকরণ নাম্বার এটাকে 1 ব্যবহার করলাম। এরপরে দেখো আবার এক্ষেত্রে যে আবার দ্বিতীয় নাম্বারে কি রয়েছে, দ্বিতীয় নাম্বারটা আমরা একটু ভেঙে দিব। দেখো A to the power 4 plus A square plus B square plus B to the power 4 সমান সমান 8। আচ্ছা, এটা কিভাবে ভাঙবো, এটা কিন্তু আমরা ভেঙে দিব হচ্ছে ঠিক এইভাবে। দেখো যে A square power whole square plus সূত্রে 2 ইন্টু এ হলো এ স্কোয়ার বি হলো বি স্কোয়ার, তাহলে এইটা দেখো যে এটা কিন্তু B to the power 4, তাহলে কিন্তু আমরা লিখতে পারি B square power whole square. আচ্ছা, এটা করার পর দেখো একটা সমস্যা কিন্তু হয়েছে, A to the power 4 মিললো, দেখো এখানে আসলে একটা স্কোয়ার বি স্কোয়ার, এখানে হলো দুইটা স্কোয়ার বি স্কোয়ার হয়ে গেল এবং B to the power 4 তাও কিন্তু মিলে গেছে। তাহলে আমরা সেটা যদি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের রাশির সাথে কিন্তু মিলে যায়। তাহলে এখন দেখো এটা অনুযায়ী আমরা কি করতে পারি, এটা অনুযায়ী কিন্তু আমরা সূত্রটা লিখে দিতে পারি যে A square plus B plus whole square, এই যে square plus 2 B plus B square, তাহলে এটা কিন্তু সূত্র পড়ে গেছে, তার এটা সমান সমান কিন্তু আমরা লিখতে পারি এ বি, যে এ স্কোয়ার বি স্কোয়ারকে এ বি হোল স্কোয়ার আকারে লিখতে পারি। তাহলে কিন্তু এখন দেখো এটার আমরা কি করব, এটার আমরা কিন্তু দেখো যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, সেই বিখ্যাত সূত্র এতবার এতবার ব্যবহৃত হয়েছে, তা কিন্তু হিসাবের বাইরে সেই সূত্র আমরা ব্যবহার করব। তাহলে সেই সূত্রটা কি করব আমরা একবার প্লাসের দেখো যে এই হলো আমার এ প্লাস এ বি, এবার একটু লিখে দিলাম। এরপরে দেখো আবার এই হলো আমার এ, তাহলে কিন্তু মাইনাস বি, অর্থাৎ দেখো এই যে এটাকে একবার প্লাস দিয়ে একবার মাইনাস দিয়ে লিখে দিলাম সমান সমান 8। এদিকে একটু দেখো যে আমাদের কিন্তু যে এক নঙে কিন্তু প্লাসের মানটা দেওয়া রয়েছে। আচ্ছা, প্লাসেরটা উল্টা পুল্টা লিখলেও যায়, সিধা লিখলেও কিন্তু একই কথা। তাইলে এখন দেখো যে এটা কিন্তু বেঁচে গেল, যে এটা একটু সুন্দর করে সাজিয়ে লিখি A square minus A B, মাইনাসেরটা পরে দিলাম এবং তারপর পরে কিন্তু বি স্কোয়ারটা লিখে নিলাম সমান সমান কত, যে 8। এখন দেখো এখানে কি আছে, 4 কিন্তু গুণ আকার আছে, তাহলে অবশ্য অবশ্যই ওই পাশে যা কি করবো আমরা ভাগ দিয়ে দিব। দেখো যে 8 ভাগ 4 সমান সমান কত, 4 দুগুণা 8, তাহলে কিন্তু এটার অ্যান্সার দাঁড়ালো কি যে A square minus A B plus B square সমান সমান কত 2, 2 is equal to সমীকরণ নাম্বার কত 2 হলো। আচ্ছা, এই পর্যন্ত দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে প্রথমে কিন্তু দেখো প্রথমে A square plus A B plus B square সমান সমান 4 সহজেই কিন্তু আমরা লিখে নিলাম। এরপরে দেখো আমরা কি করেছি যে A to the power 4 plus A square B square plus B to the power 4 সমান 8, এটাকে ভেঙে নিয়েছি প্রথমে এ টু the power 4 K square power whole square, এখানে দেখো সূত্রে 2 এ স্কোয়ার বি স্কোয়ার এবং বি স্কোয়ারকে পাওয়ার হোল স্কোয়ার করে B to the power 4, কিন্তু সূত্র ফালাইতে গিয়ে এখানে একটা বেশি হয়ে গিয়েছিল সেটা একটু কম করে দিয়ে দিলাম, অর্থাৎ মাইনাস করে দিয়ে দিলাম। তাহলে কিন্তু এই অংশ সমান সমান A plus B whole square, অর্থাৎ এ হলো এ স্কোয়ার বি হলো B square minus A B whole square. এখানে কিন্তু দেখো যে আমরা যে সূত্রটা পড়েছিলাম এই সূত্রটা কি, যে A square minus B square সমান সমান কিন্তু আমরা শিখেছিলাম একবার প্লাসের আর একবার হলো মাইনাসের। আমরা কিন্তু এখানে সেই সূত্রটাই ব্যবহার করেছি, একবার প্লাসের একবার মাইনাসের লিখে দিয়েছি। মাইনাসের লেখার পরে দেখো যে প্লাসেরটার মান কিন্তু যে এক নংয়ের কিন্তু ছিল 4টা বসাই দিলাম এবং এটা একটু সাজিয়ে লিখে নিলাম। এ স্কোয়ারের পরে এই যে মাইনাস এ বিকে আগে দিলাম প্লাস বি স্কোয়ার, 4 গুণ আকার আছে ভাগ আকারে দিলে কিন্তু এটা 2 বের হয়ে গেল।
আচ্ছা, এই পর্যন্তই কিন্তু শেষ নয়। এখন আমরা কি করব, অবশ্যই অবশ্যই ক নম্বরে যে এ স্কোয়ার বি স্কোয়ার নির্ণয় করব। এখন দেখো 1 আর 2 নং কিন্তু আমরা সহযোগিতা নেব। কিন্তু দেখো ক নম্বর বের করার জন্য আমরা কি করতে পারি যে 1 ও 2 নং কিন্তু আমরা যোগ করে দিব সরাসরি। দেখো কে কিভাবে করলো সেটা বিষয় না, আমি যেভাবে একটু সহজ মনে করি সেভাবে উপস্থাপন করব। প্লাসেরটা সহজে কিন্তু আমরা লিখতে পারি A square plus A B plus B square সমান সমান 4। এবং দেখো 2 নংয়ের বেলায় কিন্তু লিখবো এ স্কোয়ার যে minus A B plus B square সমান সমান কিন্তু 2। তাহলে এখন দেখো যদি আমরা একটু ক্যালকুলেশন করি যে যোগ করি, কিন্তু প্রথমে কিন্তু বলেছি যোগ করব, তাহলে কিন্তু দেখো 2 এ স্কোয়ার লেখা যায়, plus A B minus A B কিন্তু কাটা গেল, তাহলে এবং লেখা যায় কিন্তু 2 বি স্কোয়ার সমান সমান কিন্তু দেখো 6 হলো। এখন দেখো যে আমাদের কিন্তু এ বির জন্য 2 কিন্তু কমন যায়, এবং এখানে দেখো কিন্তু যে বা 2 কিন্তু কমন যায়, তাহলে কিন্তু এ স্কোয়ার বি স্কোয়ার থাকে সমান সমান কিন্তু আমরা 6 লিখতে পারি। এখন দেখো যে 2 কিন্তু কি আকারে ছিল, গুণ আকারে ছিল। আচ্ছা, গুণ আকারে থাকলে আমরা কি লিখবো, ওই পাশে যায় কিন্তু ভাগ হবে 3 দুগুণা 6, সুতরাং আমি লিখতে পারি যে A square plus B square সমান সমান 3। এই হলো একটা অ্যান্সার। এখন আমরা খ নম্বরের প্রশ্নের সমাধান করব। খ নম্বরে কিন্তু ছিল যে এ বি এর মান নির্ণয় করো, একেবারেই কিন্তু সোজা যে আমরা কি করব, 1 আর 2 নংকে একবার যোগ করেছি আর একবার বিয়োগ করলেই কিন্তু বের করতে পারি। এখানে কিন্তু তিনটা প্রসেসে করতে পারি। দেখো যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কিন্তু 1 নংয়ে অথবা 2 নংয়ে ব্যবহার করতে পারি, কিন্তু আমি ওইভাবে না করে আমি যেটা সহজ মনে করি সেভাবে করে দিব যে অবশ্যই অবশ্যই কি লিখবো যে 1 ও 2 নং বিয়োগ করে পাই, একেবারে ইজি হয়ে যাবে। এখন কি করবো না, খ নম্বরে 1 ও 2 নং বিয়োগ করবো, তাহলে আবার পূর্বের মতো লিখে নেব A square plus A B plus B square সমান সমান কিন্তু 4। এরপরে দেখো A square minus A B plus B square সমান সমান কি লিখে দেবো, 2 লিখে দেবো। আচ্ছা, যদি লিখি তাহলে কিন্তু দেখো বিয়োগের বেলায় কিন্তু চিহ্নের পরিবর্তন, আশা করি তোমাদের এটা আমাকে মনে আছে যে কিন্তু ছোট ক্লাসে কিন্তু এগুলো শিখে আসছিলে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে মাইনাস লিখে নিলাম। এখন দেখো তাহলে কিন্তু এ স্কোয়ার স্কোয়ার বাতিল হয়ে গেল, একটা প্লাসের একটা মাইনাসের, কিন্তু এ বি এ বি কিন্তু 2 এ বি হয়ে গেল, এবং বি স্কোয়ার বি স্কোয়ার কিন্তু বাতিল হয়ে গেল, 4-এর মধ্যে থেকে 2 বাদ দিলে কিন্তু 2 থাকে। এবার দেখো আমরা কি করব, অবশ্যই অবশ্যই এ বি রেখে 2কে কিন্তু ওই পাশে ভাগাকারে নিয়ে যাবো, তাহলে 2 অক্ষে 2, সুতরাং আমরা বলতে পারি যে এ বি সমান সমান কিন্তু 1, এটাও কিন্তু অ্যান্সার। যে ক এর মান কিন্তু কত হলো, 3 হলো, এবং খ এর মান কিন্তু 1 হলো। এবং এটা কিন্তু মহা গুরুত্বপূর্ণ, এটা দিয়ে কিন্তু অনেকবার কিন্তু সৃজনশীল আসছিল। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো যে প্রথমে কিন্তু ভাঙার পরে যে 1 নংয়ের বেলায় কি করবে, যোগ করে স্কোয়ার বি স্কোয়ারের মান বের করা যায়, এবং 2 নংয়ের সময় কিন্তু বিয়োগ করে যে এ বি এর মান নির্ণয় করা যায়। দেখো যে তোমাদের কিন্তু যে আমি কিন্তু পূর্বেই বলেছি যে এসএসসি পরীক্ষার আগে যে যখন যে সালে ভিডিওটা দেখো এই অঙ্কগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এবং এসএসসি পরীক্ষার আগে আমরা যে অবশ্যই অবশ্যই সৃজনশীল সাজেশন, এবার দেখা যায় যে পরীক্ষার আগের দিনও কিন্তু আমরা একটা চূড়ান্ত ফাইনাল সাজেশন দিই, ফলো করে আমাদের পাশেই থাকবে পরবর্তী নোটিফিকেশন পেতে।